যে কোনো উৎসব অনুষ্ঠানে কেক কিন্তু একটা বিশেষ আকর্ষণের বিষয় থাকে। বাচ্চা বুড়ো থেকে সবাই চকলেট কেকটা খেতে খুবই পছন্দ করে। আর বেকারির মতো মজাদার চকলেট কেক যদি বাসায় তৈরি করে নেওয়া যায় তাহলে সেটা কিন্তু খেতে আরও বেশি মজার হয়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Jahan's vlogs BD. চলে এলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। এই তো ব্লগটা ভিডিও করছি সন্ধ্যাবেলা। আমার ছোটো মেয়ে মানহা বেশ কয়েকদিন ধরে বায়না করছিল বাসায় একটা চকলেট কেক তৈরি করার জন্য, আর সেই সাথে ওর আরও বায়না ছিল যে কেকটা ও নিজের হাতে তৈরি করবে। আর তাই আজকে কেক তৈরির সব উপকরণ আর সরঞ্জাম নিয়ে হাজির হয়ে গেছি। মানহা অবশ্য বিকেলবেলা ঘুমিয়েছিল, ওকে ঘুম থেকে ডেকে তুলেছি তাড়াতাড়ি কেকটা তৈরি করার জন্য, কারণ মাগরিবের পরে আবার ওর আরবি টিচার আসবে, তখন ও আরবি পড়তে বসে যাবে। তাই এখনই যদি কেকটা তৈরি করে বেক করে নেওয়া যায় তাহলে আরবি পড়ে ও চকলেট কেকটা খেতে পারবে। আর আজকে কিন্তু আমি একটা ডিম দিয়ে কেকটা তৈরি করব। একটা বাটিতে একটা নর্মাল টেম্পারেচার থেকে মুরগির ডিম সামান্য লবণ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়েছে। কাজটা অবশ্য মানহাই করেছে। তারপর এর মধ্যে আধা কাপ চিনি দিয়ে আবার খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। সেই সঙ্গে আন্দাজ করে 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আবার সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছে। এখন একটা স্ট্রেইনার দিয়ে এর মধ্যে 1 কাপ পরিমাণে ময়দা দিয়ে দিলাম। ময়দাটা স্ট্রেইনার দিয়ে খুব ভালো করে চেলে নিচ্ছি যাতে কোনো দানাদার অংশ না থাকে। তারপর দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণে বেকিং পাউডার, সামান্য বেকিং সোডা, আর সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে কোকো পাউডার। তো শুকনো উপকরণগুলো কিন্তু ভালো করে স্ট্রেইনার দিয়ে চেলে তারপর ডিমের মিশ্রণটার মধ্যে দিয়ে দিয়েছি। এখন কেক তৈরির উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নেওয়ার পালা। তা ডিমের মিশ্রণটার সঙ্গে ময়দা এবং অন্যান্য শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিশ্রণটা যেহেতু খুব টাইট মনে হচ্ছিল তাই এর মধ্যে কুসুম গরম লিকুইড দুধ দিয়ে দিলাম। কুসুম গরম লিকুইড দুধ কিন্তু কেকটাকে সফট হতে সাহায্য করে আর সেই সঙ্গে কেকটাকে স্পঞ্জি হতেও সাহায্য করে। তো আমার কেকের মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই যে একটা বাটিতে খুব ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করে এর মধ্যে আমি একটা বাটার পেপার বসিয়ে দিলাম। বাটার পেপার উপরেও খুব ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি যাতে বেক করার পর কেকটা পুড়ে না যায় বা বাটির সাথে লেগে না যায়। এই তো কেকের মিশ্রণটা বাটির মধ্যে দিয়ে দিলাম। তারপর বাটিটাকে একটু ভালো করে ট্যাপ করে নেব যাতে মিশ্রণটার মধ্যে কোনো বাবল থাকলে বাবলটা যাতে চলে যায়। তো কেকের মিশ্রণ রেডি। এখন বেক করে নেওয়ার পালা। তো আমি চুলায় কেকটাকে বেক করে নেব। আমি আগেই চুলায় একটা হাঁড়ি বসিয়ে রেখেছিলাম, হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে রেখেছি আর সেই সাথে চুলার আঁচটা কমিয়ে হাঁড়িটাকে প্রিহিটেড করে নিয়েছি। এখন কেকের মিশ্রণ সহ বাটিটাকে স্ট্যান্ডে বসিয়ে দিলাম আর ঢাকনাটা দিয়ে চুলার আঁচটা আমি বাড়িয়ে দিচ্ছি। হাই হিটে 10 মিনিট বেক করব। তারপর চুলার আঁচটা কমিয়ে অপেক্ষা করব 30 মিনিট, মানে লো হিটে 30 মিনিট বেক করব। এই তো ফিরে এলাম প্রায় 35 মিনিট পর।
তো যেহেতু একটা মাত্র ডিম দিয়ে কেক তৈরি করছি, মানে ছোট্ট একটা কেক হচ্ছে, তাই খুব বেশি সময় লাগেনি। 35 মিনিটের মধ্যেই কিন্তু আমার কেকটা বেক করা হয়ে গেছে। তা আমি একটা ছুরি দিয়ে ভালো করে চেক করে নিয়েছি কেকটা ভালোভাবে বেক হয়েছে কিনা। তারপর বাটিটাকে নামিয়ে কেকটাকে নর্মাল টেম্পারেচারে ঠান্ডা করে নিয়েছি। আর এই যে কেকটাকে আমি একটা প্লেটে মোল্ড আউট করে নিয়েছি, যে বাটার পেপারটা ছিল সেটাও সরিয়ে নিয়েছি। তো কেকের মিশ্রণটাকে বেক করার আগে বাটিতে নেওয়ার পর আমার অবশ্য উচিত ছিল একটু ভালো করে ট্যাপ করে নেওয়া। তো ভালো করে ট্যাপ করা হয়নি, যার কারণে কেকের ভিতরে দুই একটা বাবল ছিল, তাই কেকটা মাঝখান দিয়ে একটু ফুলে উঠেছে। তো যাই হোক, কেকটা ঠান্ডা হওয়ার পর এর উপরে আমি চিনি আর লিকুইড দুধে একটু মিশ্রণ দিয়ে দিলাম, যাতে কেকটা আরও সফট হয়। এখন কেকটার উপরে আমি একটা চকলেট সিরাপ ছড়িয়ে দেব, আর যার কারণে আমি চকলেট সিরাপটা তৈরি করে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন একটা সসপ্যানে আধা কাপ পরিমাণে লিকুইড দুধ নিয়েছিলাম, তার মধ্যে 1 চা চামচ চিনি, 1 চা চামচ কর্নফ্লাওয়ার, সেই সঙ্গে 1 চা চামচ কোকো পাউডার আর সামান্য চকলেট সিরাপ দিয়ে মিশিয়ে নিয়েছি। তারপর ভালো করে জাল দিয়ে ঘন করে একটা চকলেট সিরাপ তৈরি করে নিয়েছি। তো চকলেট সিরাপটা তৈরি হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা আরও বেশ ঘন হয়ে যাবে। তো চকলেট সিরাপটাকে আমি কেকের উপরে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি, যাতে সম্পূর্ণ কেকটা কভার হয়। চকলেট সিরাপটা ছড়িয়ে দেওয়ার পর 5 মিনিট অপেক্ষা করেছি। তো চকলেট সিরাপটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে আর কেকের উপরে খুব ভালো করে বসে গেছে। এখন কেকটাকে একটু সাজিয়ে নেওয়ার পালা। তো সাজিয়ে নেওয়ার কাজটাও আমি আর মানহা দুজন মিলেই করছি। তো উপর দিয়ে প্রথমে সামান্য কিছু সুইট বল ছড়িয়ে দিলাম, যাতে দেখতে সুন্দর লাগে। আর সাথে এক প্যাকেট জেমস চকলেট নিয়েছি। তো এক প্যাকেটের ভিতরে যেই জেমস চকলেটগুলো ছিল সেগুলো দিয়েই আমি কেকটাকে খুব সুন্দর করে সাজিয়ে নেব। এই তো কেকটার চারপাশে জেমস চকলেটগুলো দিয়ে দিচ্ছি। তো এই কাজটাও কিন্তু আমি আর মানহা দুজন মিলেই করেছি। তো মানহা তো আজকে ভীষণই খুশি। তো খুব সুন্দর একটা চকলেট কেক আজকে তৈরি হতে যাচ্ছে। এই তো এক প্যাকেটের সবগুলো জেমস চকলেট কেকটার উপরে দিয়ে দিলাম। তারপর কেকটাকে 10 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই তো দেখুন 10 মিনিট পর ফ্রিজ থেকে বের করার পর কেকটা দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। তো চকলেট কেকটা সম্পূর্ণ তৈরি হওয়ার মধ্যেই কিন্তু মানহার আরবি টিচার চলে এসেছিল। মানহাও আরবি পড়তে বসে গিয়েছিল। তা আমি টিচারকে বলে 2 মিনিটের জন্য মানহার ছুটি নিয়েছি, কারণ আমি চাচ্ছিলাম মানহা নিজের হাতে কেকটা কেটে ও প্রথম বাইটটাই খেয়ে দেখুক যে চকলেট কেকটা খেতে আসলে কতটা মজাদার হয়েছে। এই তো মানহা কেকটাকে কেটে নিচ্ছে, আমি ওকে একটু হেল্প করছিলাম কেকটা কেটে নেওয়ার জন্য।
আর মানহা তো অস্থির হয়ে গিয়েছিল যে কখন ও টেস্ট করে দেখবে যে কেকটা কেমন হয়েছে। এই তো কেকটা কেটে প্রথম বাইট মানহাকেই দেওয়া হলো এবং আলহামদুলিল্লাহ কেকটা খাওয়ার পর মানহা বলল যে কেকটা খেতে ভীষণই মজার হয়েছে। পরবর্তীতে কেকটা কেটে আমরা ঘরে সবাই খেয়েছি, মানহা আরবি টিচারকেও দেওয়া হয়েছিল এবং আসলেই কেকটা যতটা সফট হয়েছিল তেমনই মজাদার হয়েছিল। আর উপর দিয়ে চকলেট সিরাপ আর জেমস চকলেট দেওয়ার কারণে কেকটা খেতে আরও বেশি মজার হয়েছিল। তো এই ছিল আমাদের মা মেয়ের চকলেট কেক তৈরির গল্প। তা আমাদের তৈরি চকলেট কেকটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটাতে লাইক দেবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।